বন্ধুরা আজকে নিয়ে চলে এলাম আমি ডবল ধামাকা। ডবল ধামাকায় ফার্স্টে দেখিয়েছি তোমাদেরকে আমি ধুলুকের অল সেট, আর সেকেন্ড দেখাতে চলেছি জরুল। জরুলে তোমার 4:30 রয়েছে, আর 4:30 নাম বলছি না, একদম ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো কে কে রয়েছে। আর জরুলটা হচ্ছে তোমার খানপুর দিয়ে যারা আসছো, খানপুর থেকে তোমার বালিডাঙ্গাটা টপকে এসেই একটুখানি, আর যারা তোমার জোগ্রাম হয়ে যাবে, তো জোগ্রাম হয়ে যদি যাও ইটলেটা টপকে সামনে জরুল। তো রোডের ধারেই সেট মাল বাঁধছে, আর কিছু সেট ভেতরে বাজছে। তো টোটালটাই ভিডিওর মধ্যে দেখাবো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট ভালোবাসা সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখতে থাকো তোমরা। বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আর আমি চলে এসেছি এখন ধুলুক থেকে, তার পাশে গ্রাম জরুল। মানে এটা হচ্ছে তোমার খানপুর থেকে ধুলুক যেতে, মানে ওই ধরো মহেন্দ্রের ওদিকে যেতে, এটা মাঝামাঝি খানপুর থেকে একটুখানি ঢুকে এসি জরুল। তো এটা দেখতেই পাচ্ছ এখানে তোমার কালী পুজো আছে, আর দুটো মাল একসাথেই বাঁধার কাজ চলছে। এদিকে রয়েছে তোমার ত্রিদেব সাউন্ড, আর তার পেছনেই রয়েছে তোমার RNR sound. তো দুটো 30 একদম আগে পেছু মালটা বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। এই যে ত্রিদেব সাউন্ডের মোটামুটি সব চোঙ বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর RNR সাউন্ডের 2 নম্বর রাউন্ডের চোঙ বাঁধার আপাতত কাজ চলছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে সারাংপুরের ত্রিদেব সাউন্ড, এই যে, আর এদিকে হচ্ছে দেবীপুরের RNR sound. জোর কদমে দুটো সেট এক জায়গায় লাটিয়ে মাল বাঁধছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে মনে হয় রাতে রোড শো আছে, আর কি কি সেট আছে আমি দেখছি, জিজ্ঞাসা করে সব বলে দেবো, চেষ্টা করব দেখানোর। আর সামনেই একটা বক্স বাজছে, যেহেতু ওটা সিম্পল গান বাজাচ্ছে, তো আমি একটু ওই জন্য বেশি বকে ফেলছি, কেউ কিছু মনে করো না। তো দেখতেই পাচ্ছ RNR সাউন্ডের মেশিন সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে RNR sound Debipur, এদিকে মাল বাঁধছে, এদিকে এই যে বাপিদা আছে, 3 নম্বর লাইনের চোঙের ফার্স্ট চোঙ বাঁধা ধরে নিয়েছে RNR সাউন্ডের, এই যে। আর এদিকে রয়েছে তোমার সারাংপুরের ত্রিদেব সাউন্ড, এরও মেশিন সাজানো কমপ্লিট, চোঙ বাঁধা হয়ে গেছে, বুকের চোঙ বাঁধা হয়ে গেছে, বগলের চোঙগুলো বাঁধছে, দেখতে পাচ্ছ। এই যে বুকের চোঙ বাঁধা পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে 4টে থেকে, বিকাল 4টে থেকে রোড শো স্টার্ট হবে। তো যারা আসতে চাইছো একই লাইনে পড়বে, খানপুর থেকে এলে আগে দেখতে পাবে, বা যদি তোমরা চৌগ্রাম হয়ে আসো তাহলে শাহপুর ইটলেটা টপকে এসেই জরুল, তো চলে আসবে দেখতে যারা আসছো। আর ধুলুকে তো সবাই জানো, বললাম আগে দেখিয়েছি ভিডিওর মধ্যে, আবার যাব ধুলুক এখান থেকে, তো ধুলুকে আবার দেখাবো কি হচ্ছে না হচ্ছে। তো তার আগে এখানে একটু দেখিয়ে দিলাম, কেমন লাগছে বলবে বন্ধুরা ভিডিওটা। আর কি কি সেট আছে দেখছি ভেতরে গিয়ে একে একে সব দেখাবো, দেখতে পাচ্ছ। এদিকে বাপিদা, এই যে এদিকে আছে, এদিকে ত্রিদেব, এদিকে RNR। ত্রিদেবকে সামনে আর পেছনে, তার পেছনে রয়েছে RNR। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, দুটো মালই বাঁধছে, সামনে ত্রিদেব, পেছনে RNR। একদম খতরনাক মাল বাঁধার কাজ চলছে, বুঝতেই পারছো। একদম জোর কদমে, একদম 34 থেকে 35 ডিগ্রি তাপমাত্রা গরমের, এই গরমের মধ্যে মেন রোডের ওপর মাল বাঁধার কাজ চলছে। তো চলো দেখতে থাকো, ভেতরে গিয়ে দেখাচ্ছি কি কি সেট আছে। তো চলো দেখাচ্ছি। আর এই যে বন্ধুরা জরুল, খানপুর থেকে এলে আগে দেখতে পাবে, জোগ্রাম থেকে এলে ইডলে সাহাপুর টপকে এসে দেখতে পাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো আর কি আছে দেখাচ্ছি তোমাদেরকে। সো বন্ধুরা সামনে রয়েছে সাউন্ড স্টারের 30, নিউ 30 সাউন্ড স্টার, মাল এখন বন্ধ রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ সাউন্ড স্টারকে সাজানোর জন্য বাঁশের মধ্যে ফুল সাজানো চলছে। এটাকে একদম সামনে নিয়ে গিয়ে চোঙের ওখানে বেঁধে দেওয়া হবে। তো দেখতেই পেলে সাউন্ড স্টারের সাজানোর কাজও চলছে। এদিকে সাউন্ড স্টার আপাতত বন্ধ রয়েছে এখন। তো এখানে বিকাল 4টে থেকে রোড শো স্টার্ট হবে, যারা দেখতে আসতে চাইছো চলে আসবে। আগেও বলে দিচ্ছি, আর একবার বলে দিচ্ছি কিরমভাবে আসবে। খানপুর দিয়ে এলে তোমার আগে পাবে জরুল, আর যদি আসো জোগ্রাম হয়ে, তো জোগ্রাম হয়ে এলে তোমার ইটলে শাহপুরটা টপকে সোজা খানপুর রোডে ধরে চলে আসবে, দেখতে পেয়ে যাবে একদম রোডের ধারেই মাল বাঁধছে ও মাল বাঁধারও কাজ চলছে। তো টোটালটাই দেখিয়ে দিয়েছি, তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে দেখতে। এদিকে রয়েছে দেখতে পাচ্ছ সাউন্ড স্টার, মালটা বন্ধ রয়েছে এখন। তো যারা আসতে চাইছে চলে আসবে।
আবার চালাচ্ছে।
তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওয়। এবার আবার দেখা হবে ধুলুকে। একবার ধুলুকের ভিডিও দিয়েছি, আবার ধুলুকে যাচ্ছি এখান থেকে। তো আবার ধুলুকে গিয়ে আবার ধুলুকের আসছে road show competition A to Z আসবে। তো চলো দেখতে থাকো ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তোমাদেরকে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো দেখতে থাকো তোমরা। বন্ধুরা সামনে বাজছে Rahul sound, তো দেখতে থাকো।
DJ Apu, DJ Apu, Anufal, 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 Anufal.